আদি পুস্তক ত্রয়োবিংশ অধ্যায়। সারার বয়স হল একশো সাতাশ বছর। সারার জীবনকাল এত বছর। সারা কানান দেশে কিরিয়াত আরবাতে অর্থাৎ হেবরনে মরলেন। আর আব্রাহাম সারার জন্য শোক পালন করতে ও কাঁদতে এলেন। পরে আব্রাহাম তার মৃতদেহের সামনে থেকে উঠে হিত্তীয়দের একথা বললেন, আমি আপনাদের মধ্যে বিদেশি ও প্রবাসী। আপনাদের এখানে আমাকে সমাধিস্থানের অধিকার দিন, আমি যেন এই মৃতদেহকে তুলে নিয়ে সমাধি দিতে পারি। হিত্তীয়েরা উত্তরে আব্রাহামকে বললেন, প্রভু, আপনি বরং আমাদের কথা শুনুন। আপনি তো আমাদের মধ্যে যেন পরমেশ্বরের এক রাজপুরুষ। আমাদের সমাধিস্থানগুলোর মধ্যে আপনার সবচেয়ে পছন্দমতো সমাধি গুহাতেই আপনার মৃতজনকে রাখুন। আপনার মৃতজনকে সমাধি দেওয়ার ব্যাপারে আমরা কেউই নিজেদের সমাধি গুহা আপনাকে দিতে অস্বীকার করব না। তখন আব্রাহাম উঠে সেই দেশের লোকদের সামনে অর্থাৎ হিত্তীয়দের সামনে প্রণিপাত করলেন এবং তাদের সামনে কথা বললেন, যদি আপনারা সম্মত আছেন যেন আমি আমার মৃতজনকে তুলে নিয়ে সমাধিস্থানে রাখি, তবে আমার কথা শুনুন ও আমার জন্য জোহারের সন্তান এফ্রনের কাছে আমার হয়ে অনুরোধ রাখুন। তার সেই একখণ্ড জমির প্রান্তে মাখপেলায় তার যে গুহা আছে তা যেন আমাকে দেন। আপনাদের সাক্ষাতে তিনি পুরো মূল্যে তা আমাকে আমার নিজস্ব সমাধিস্থান হিসেবে দিন। সে সময় এফ্রন হিত্তীয়দের মধ্যে বসেছিলেন, আর যত হিত্তীয়দের তার নগরদ্বারে প্রবেশাধিকার ছিল, তাদের কর্ণগোচরে সেই হিত্তীয় এফ্রন উত্তরে উত্তরে আব্রাহামকে বললেন, প্রভু আমার, তা হবে না। আপনি বরং আমার কথা শুনুন। আমি সে একখণ্ড জমি ও সেখানকার গুহাটা আপনাকে দিয়ে দিলাম। আমার স্বজাতির সন্তানদের সাক্ষাতে আমি আপনাকে তা দিয়ে দিলাম। আপনি আমার মৃত আপনি আপনার মৃতজনকে সমাধি দিন। তখন আব্রাহাম সে দেশের লোকদের লোকদের সামনে প্রণিপাত করলেন এবং সে দেশের সকলের কর্ণগোচরে এফ্রনকে বললেন, আপনার দোহাই সদিচ্ছা দেখিয়ে আমার কথা শুনুন। আমি সেই একখণ্ড জমির মূল্য দেব, আপনি আমার কাছ থেকে তা গ্রহণ করে নিন, তবেই আমি আমার মৃতজনকে সেখানে সমাধি দেব। এফ্রন উত্তরে আব্রাহামকে বললেন, প্রভু আমার, আপনি বরং আমার কথা শুনুন। সে একখণ্ড জমির মূল্য চারশো শেকেল রূপো মাত্র, এতে আপনার ও আমার কি আসে যায়?
আপনার মৃতজনকে সমাধি দিন। আব্রাহাম এফ্রনের দাবি মেনে নিলেন এবং এফ্রন হিত্তীয়দের কর্ণগোচরে যে টাকার কথা বলেছিলেন, আব্রাহাম তা অর্থাৎ বণিকদের মধ্যে প্রচলিত চারশো শেকেল রূপো ওজন করে এফ্রনকে দিলেন। তাই মামরের সামনে মাকপেলায় এফ্রনের যে একখণ্ড জমি ছিল, সেই জমি, সেখানকার গুহা ও সেই জমির অভ্যন্তরে ও তার চতুর্সীমানায় যত গাছ ছিল, হিত্তীয়দের সাক্ষাতে তার নগরদ্বারে যাদের প্রবেশাধিকার ছিল, সেই সকলেরই সাক্ষাতে আব্রাহামের স্বত্বাধিকার স্থির করা হলো। এরপর আব্রাহাম কানান দেশের সেই মামরের অর্থাৎ হেব্রনের সামনে মাকপেলার একখণ্ড জমিতে অবস্থিত সেই গুহাতে তার আপন স্ত্রী সারাকে সমাধি দিলেন। এইভাবে সেই একখণ্ড জমি ও সেখানকার গুহাটা নিজস্ব সমাধিস্থান হিসেবে হিত্তীয়দের কাছ থেকে আব্রাহামের অধিকারে গেল।